আজকে আপনাদের একটি মজার গল্প বলবো, একটু বসে নেই। এক সময় একটি রাজা ছিলেন। রাজা চোখে অনেক কম দেখতেন। হঠাৎ করে তার সমস্যা হলো, উনি চোখে কম দেখতেন। তিনি অনেক চিকিৎসার পরে তার চোখ ভালো হলো না। একদিন এক খবর পেলেন, রাজ্যের এক পাশে এক সন্ন্যাসী আছেন যিনি তার চোখ ভালো করতে পারবেন। যে কথা সেই কাজ, রাজা চলে গেলেন সেই সন্ন্যাসীর কাছে। সন্ন্যাসীর কাছে যাওয়ার পর সন্ন্যাসী তাকে বললেন যে আপনার চোখ ভালো হবে, তবে আপনি যদি একটি নিয়ম মানতে পারেন। রাজা বললেন, কি নিয়ম? সন্ন্যাসী বললেন, আপনি সব জিনিস লাল দেখবেন, তাহলে আপনি আস্তে আস্তে চোখ আপনার ভালো হয়ে যাবে। রাজা রাজ্যে চলে আসলেন, উনি সব কিছু লাল রং করলেন, ওনার রাজ্য সব কিছু, রাস্তাঘাট সব কিছু লাল রং করলেন। মানে উনি যেখান থেকে চলাফেরা করেন সেখানে সব লাল রং। উনি আস্তে আস্তে ভালো হতে লাগলেন। এক সময় উনি ভালো হয়ে গেলেন। উনি ভালো হওয়ার পরে উনি বললেন, না, সন্ন্যাসী তো আমাকে ভালো করলো, তাকে তো আমাকে ইনভাইট করতে হবে, তাকে পুরস্কৃত করতে হবে। উনি রাজ্যে সবাইকে ঘোষণা দিলেন, সন্ন্যাসী যেখানে পাও আমার কাছে নিয়ে আসো, তাকে ইনভাইট করো, দাওয়াত দাও আমার কাছে আসতে, তাকে আমি পুরস্কৃত করব। সেই সন্ন্যাসীকে ডেকে নিয়ে আসা হলো। আনার পরে রাজ্যে ঢুকার আগে, রাজার সামনে ঢুকার আগে তাকে রং দিয়ে তাকে লাল রং করে দেওয়া হলো। সন্ন্যাসী তো রাগান্বিত হয়ে গেলেন, মনে কষ্ট পেলেন যে কী ব্যাপার, আমি রাজাকে ভালো করে দিলাম, রাজা আমাকে লাল রং করে দিল। তারপর রাজার সামনে গেলেন, রাজা তাকে ধন্যবাদ দিলেন যে তোমার জন্য আজকে আমি চোখে দেখতে পাচ্ছি, তুমি যে পরামর্শ দিলে সব কিছু লাল রং দেখার জন্য আমি সব কিছু লাল রং করে দিছি, আমি এখন চোখে দেখতে পাই। তখন সন্ন্যাসী বললেন, রাজা সাহেব, আপনি নিজে ভালো থাকার জন্য সকলকে আপনি খারাপ করতেছেন, সকলকে কষ্ট দিচ্ছেন। রাজা বললেন, কিভাবে? সন্ন্যাসী বললেন, আপনি তো এটাও পারতেন একটি লাল চশমা ব্যবহার করার জন্য, যে চশমা চোখে পড়লে সবাইকে আপনি লাল দেখবেন, আপনি নিজেও ভালো থাকতেন, সবাই ভালো থাকতেন। রাজা বুঝতে পারলেন এটা তো সত্যিই যে আমার লাল চশমা ব্যবহার করা উচিত ছিল। অনেক সমস্যার সমাধান নিজের কাছে আছে, কিন্তু আমরা কি করি, সবাইকে বদলাতে চাই, সবাইকে, দেশ, রাষ্ট্র, সমাজ, পরিবার, সবাইকে বদলাতে চাই, অথচ আমি নিজে বদলাই না। আমি নিজে যদি বদলাতাম, ঠিক সে ওই রাজার মতো লাল চশমা ব্যবহার করতাম, নিজে বদলে যেতাম, তাহলে সকলেই অটোমেটিক বদলে যেত, সকলেই সুখে থাকতো। তাই আমাদের সবার আগে নিজেকে বদলাতে হবে, নিজেকেই আগে মানিয়ে নিতে হবে, তাহলেই দেশ সবাই ভালো থাকবে। আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকব। ধন্যবাদ, আসি।